বন্ধুরা, আজকে জানবো আইএমডিবি রেটিং অনুযায়ী সর্বকালের সেরা 5টি অ্যাকশন মুভির নাম। একটার পর একটা লিজেন্ডারি সিনেমা মিস করলে পস্তাবেন। 1, the dark knight. 2008 সালে মুক্তি পাওয়া মুভির আইএমডিবি রেটিং 9.0। ব্যাটম্যান বনাম জোকার, শুধু অ্যাকশন নয়, গল্প, অভিনয় আর থ্রিল। 2, Inception. 2010 সালে মুক্তি পাওয়া মুভির আইএমডিবি রেটিং 8.8। স্বপ্নের ভিতর স্বপ্ন আর তার মধ্যেই দুর্ধর্ষ অ্যাকশন। ক্রিস্টোফার নোলানের মাস্টারপিস যা মস্তিষ্কে খেলে যায়। 3, the matrix. 1999 সালে মুক্তি পাওয়া মুভির আইএমডিবি রেটিং 8.7। নিও নামের এক যুবকের চোখে এক অন্য জগৎ, গুলি থামিয়ে দেওয়া স্লো মোশনের মারামারি, সায়েন্স ফিকশন আর অ্যাকশনের অসাধারণ মিশেল। 4 নাম্বার, terminator 2 জাজমেন্ট ডে। 1991 সালে মুক্তি পাওয়া মুভির আইএমডিবি রেটিং 8.6। 90 দশকের অ্যাকশন ফ্যানদের জন্য একটি আইকনিক অভিজ্ঞতা। 5, gladiator. 2000 সালে মুক্তি পাওয়া মুভির আইএমডিবি রেটিং 8.5। প্রাচীন রোমের অ্যারেনায় এক যোদ্ধার প্রতিশোধের গল্প। এই সিনেমাগুলো মূলত আইএমডিবি রেটিং অনুযায়ী সাজানো। এই সিনেমাগুলো কি আপনি দেখেছেন? না দেখে থাকলে আজই দেখে ফেলুন। আর ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার প্রিয় অ্যাকশন মুভি কোনটি। সাবস্ক্রাইব করুন এমন আরও দুর্দান্ত ভিডিওর জন্য।